বন্ধুরা, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর ভিডিওটির ফানি কমেন্টস পড়ব।
वाह क्या सीन है।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
तो चलिए शुरू करते हैं।
উন্নতি হয়েছে, দেখানোর কিছু নাই বইন, আমরা বুঝতে পারছি অনেক বড় হয়েছে আপনার দুনিয়া। সুপারি গাছে যখন ডাব ধরে তখন সবাইরে একটু ভাব বাড়ে। সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে।
গুলো আঙ্গুল দিয়ে দিয়ে দেখ।
আরে দেখে দেখ না কি যে মজা নিচ্ছে আর কি।
Ready ready.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
এইটা ভিউজ বাটন সবসময় বের হয়ে থাকে, একটা সবসময় বের করে রাখে কাস্টমার সার্ভিস। তোর কারণে আজ আমি দুর্বল।
तो चलिए शुरू करते हैं।
এতদিনে বুঝলাম ভূমিকম্প কেন হয়। দে লারা চিনি সারা। গাড়ি ঘোড়াও ড্রাইভার, ভুল রাস্তায় চলে আইছি। এর রানের নিচে পড়লে জীবন শেষ। আমি মনে করেছিলাম ছোট হাতি, এখন দেখি মানুষ।
तो चलिए शुरू करते हैं।
মেকআপ কম হয়েছে, আরো একটু দিলে সুন্দর লাগতো। এ কোনো সাধারণ সাজ নয় রে লায়লা, পৃথিবীর সব থেকে কঠিন মেকআপ। মেয়েটা কখন জানি কান্না করে দেয়। কান্না করিস না। এরকম করেও যদি সাজতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। এটা দেখার পর আমার বিয়ে করার শখ মিটে গেছে ভাই।